গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। তারপর থেকেই আত্মগোপনে যেতে শুরু করেন আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, নেতাকর্মী, সমর্থক সহ অনেকেই। সেই তালিকায় রয়েছেন অনেক শোবিজ তারকারাও। তালিকার প্রথমেই যার নাম চলে আসে তিনি হলেন চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। গত বছরের নির্বাচনে ঢাকা দশ আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। নির্বাচনের আগে ও পরে নানা বক্তব্যের মধ্য দিয়ে আলোচিত হন ফেরদৌস। পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে হদিস নেই ফেরদৌসের। শুরুতে বলা হচ্ছিল ফেরদৌস ভারতে তার দীর্ঘদিনের বন্ধু ঋতুপর্ণার কলকাতার বাসায় আশ্রয় নিয়েছেন। তবে সে গুঞ্জন উড়িয়ে দেন ঋতুপর্ণা। যদিও তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় এখনও ভারতে অবস্থান করছেন ফেরদৌস। এদিকে সংসদ সদস্য না হয়েও চিত্রনায়ক রিয়াজ সব থেকে বেশি অংশ নিয়েছেন আওয়ামী লীগের প্রচারণায়। বন্ধু ফেরদৌসের জন্য সামনে থেকে প্রচারণায় অংশ নেন তিনি। পাঁচই আগস্টের পর থেকে লাপাত্তা রয়েছেন রিয়াজও। রিয়াজের একটি ঘনিষ্ঠ সূত্রের দাবি, পাঁচই আগস্টের কথা আঁচ করতে পেরে তার আগেই দেশ ছেড়েছেন এই নায়ক। তবে কোন দেশে আছেন তা বলতে পারেননি কেউই। এদিকে আওয়ামী লীগ আমলে সর্বোচ্চ প্রভাব খাটানোর অভিযোগ রয়েছে চিত্রনায়িকা নিপুন আক্তারের বিরুদ্ধে। শেখ হাসিনা সরকারের পতনের পর গায়েব ছিলেন নিপুণও। কেউ বলছিলেন নিপুন লন্ডন চলে গেছেন, আবার কেউ বলছিলেন তিনি দেশেই রয়েছেন আত্মগোপনে। তবে প্রায় পাঁচ মাস পর দেশ ছাড়তে গিয়ে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে ধরা পড়তে হয় অভিনেত্রী নিপুণকে। সেখানে তাকে জিজ্ঞাসাবাদের পর লন্ডন যাত্রা বাতিল করে ঢাকায় পাঠানো হয়। এদিকে অভিনেত্রী ও নির্মাতা অরুনা বিশ্বাস তড়িঘড়ি করে দেশ ছেড়ে কানাডা চলে যান। সেখানে এখন অবস্থান করছেন তিনি। অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি সহকর্মীদের তোপের মুখে পড়ে শিল্পকলা একাডেমির পরিচালকের পদ থেকে অব্যাহতি দেন এবং পরবর্তীতে নিজের বাসা ছাড়তেও বাধ্য হয়েছেন। তবে এখন কোথায় আছেন সে বিষয়ে কিছু জানা যায়নি। আরেক আলোচিত নায়ক জায়েদ খান পাঁচই আগস্টের আগে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়েন শোর উদ্দেশ্যে। পাঁচই আগস্টের পর তার বিরুদ্ধে একটি হত্যা মামলাও হয়েছে। যদিও জায়েদ খান ওই সময় সুদূর আমেরিকায় ছিলেন। চিত্রনায়িকা মাহিয়া মাহি আওয়ামী লীগের প্রার্থী হয়ে নিজ জেলায় নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু দলের মনোনয়ন সে সময় পাননি। পাঁচই আগস্টের পর জনসম্মুখে মাহি খুব কমই আসছেন। তবে ঠিক ঢাকা নাকি গ্রামের বাড়িতে অবস্থান করছেন মাহি তার সঠিক তথ্য মেলেনি। তাছাড়াও তোপের মুখে রয়েছেন অভিনেত্রী রোকেয়া প্রাচী, সোহানা সাবা, অপু বিশ্বাস, তানভীন সুইটি, তারিন, ভাবনাসহ একাধিক অভিনেত্রীও।